আলাইকুম। যারা ফ্রিতে ইনকাম করতে যাচ্ছেন তাদের জন্য আজকে এই ভিডিও। তো বন্ধুরা, এখানে কিন্তু আপনারা জয়েন হলে সাথে সাথে অনেক টাকা ইনকাম করতে পারবেন। আর এখানে কিভাবে ইনকাম করে আমি আপনাদেরকে সব কিছু দেখিয়ে দেব। তো এখানে মূলত হচ্ছে আপনারা ইনভাইট করেও ইনকাম করতে পারেন। এছাড়াও হচ্ছে প্রতিদিন এখানে জয়েন হবেন এবং ভয়েস রুমে আসে ভয়েস রুমে কথাবার্তা বলবেন। তো এইভাবে আপনারা প্রতিদিন এখান থেকে ইনকাম করতে পারবেন খুব সহজে, ফ্রি ইনকাম, এখানে কোনো টাকা লাগে না। তো আপনারা চাইলে সবাই এখানে ইনকাম করতে পারেন। দেখেন আমার টাইম শেষ, এই যে দেখেন ক্লেম নামে একটা অপশন আছে, এখানে আমি যদি ক্লেম করি তাহলে দেখেন আমার 34 টাকা 35 টাকা কিন্তু দিয়ে দিয়েছে। তো এখন আবার টাইম উঠছে 6 মিনিট পরে আমার আবার একটা ক্লেম আসবে। তো এখান থেকে আমি আবার ক্লেম করলে আমাকে আবার টাকা দেওয়া হবে। তো মূলত এখানে এইভাবেই কাজ, আপনারা জয়েন হবেন, লাইভে কথাবার্তা বলবেন, ভয়েস রুমে কথাবার্তা বলবেন, তাহলে আপনারা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, যারা ইনকাম করবেন, কিভাবে টাকা নেবেন আমি সব কিছু আপনাদেরকে দেখিয়ে দেব। যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট আছে তাদের তো কোনো কথাই নাই, যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট নাই তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ইমো নাম্বার, এছাড়াও আপনারা এই অ্যাপটি কোথায় পাবেন আমি সব কিছু বলে দিচ্ছি। আপনারা কি করবেন যে আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি একটা লিঙ্ক দেব, অ্যাপ লিঙ্ক, ওখান থেকে আপনারা কি করবেন, ইনস্টল করবেন। ইনস্টল করলে আপনারা কি করবেন, ওখান থেকে অনেক বোনাস পাবেন। ওপেন করার সঙ্গে সঙ্গে 18 টাকা 12 টাকা, এছাড়াও ক্লেম করবেন সমানে, ক্লেম করলে আপনারা 30 40 50 টাকার সাথে সাথে আপনারা ইনকাম করতে পারবেন। আর যদি আমার লিঙ্ক থেকে যদি না করেন তাহলে কিন্তু আপনারা বোনাস পাবেন না। তো বন্ধুরা, আমি কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ইনস্টল করবেন। তো ইনস্টল করার মানে ওপেন করবেন, ওপেন করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম একটা ফেজ দেখাবে, ঠিক এইরকমই মধ্যে একটা ক্লিম মানে মধ্যে ক্লিমের মতন একটা অপশন আসবে, ওখানে আপনারা 2 3 4 বার ঠকাবেন, তাহলে একটা অ্যাপস আসবে। অ্যাপসটা আপনার প্লে স্টোর থেকে ইনস্টল করবেন। প্লে স্টোর থেকে ইনস্টল করার পরে আপনাদের সামনে একটা ফর্ম চলে আসবে। ফর্মটা হচ্ছে, আমি আপনাদেরকে একটু বোঝানোর ক্ষেত্রে দেখিয়ে দিই, একটু ওয়েট করুন। কীরকম একটা ফর্ম আসবে দেখেন, আপনারা একটু খেয়াল করেন।
দেখেন এই যে দেখেন এরকম একটা অপশন আসবে, ঠিক আছে? এখানে দুই তিনবার ঠোকা মারবেন আপনারা, ঠিক এরকমই হবে। আপনারা লিঙ্কে ক্লিক করার পরে এরকম হবে। তারপর হচ্ছে এরকম দুই তিনবার ঠোকা মারবেন। তো ঠোকা মারার পরে এরকম আপনাদেরকে প্লে স্টোরে অ্যালাউস হবে। তখন আপনারা কি করবেন, এই যে দেখেন এই অ্যাপটা ওপেন করে নেবেন। আমি যেভাবে দেখাইতেছি এভাবে কাজ করবেন, ওপেন করবেন। তো ওপেন করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে একটা একটা ফর্ম আসবে। আপনারা কি করবেন, পুরুষ হলে তাহলে ফিমেল দেবেন, ডেট অফ বার্থ দেবেন, জিমেল ছেলে জিমেল দেবেন, দিয়ে কনফার্ম করবেন, অ্যাকাউন্ট খুলে যাবে। আর কিভাবে ইনকাম করতে হয় অবশ্যই আমি আপনাদেরকে দেখে দিয়েছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।